ফেসবুকে স্টিকার সহ কীভাবে পোস্ট করবেন। তো আপনারা যে কোনো পোস্টার লেখার পর এখানে দেখবেন যে স্টিকার অপশন পেয়ে যাবেন, ফিলিং অ্যাক্টিভিটি স্টিকার। এখানে স্টিকার থেকে সহজে আপনার স্টিকার সহ যে কোনো পোস্ট করতে পারবেন। এখানে অসংখ্য স্টিকার পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দের স্টিকার দিয়ে যে কোনো পোস্ট করতে পারবেন। তো কীভাবে এই পোস্টটি করবেন যে কোনো স্টিকার দিয়ে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনারা চাইলে খুব সহজে ফেসবুক আইডি অথবা পেজে স্টিকার সহ পোস্ট করতে পারবেন এরকম আকর্ষণীয়ভাবে। তো ভিডিওতে দেখতে পাবেন যে এরকম আকর্ষণীয় স্টিকার পোস্ট সহজে আপনি করতে পারবেন এক ক্লিকে। তো কীভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে এরকম আকর্ষণীয়ভাবে স্টিকার সহ পোস্ট করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এরকম আকর্ষণীয়ভাবে স্টিকার সহ পোস্ট করার জন্য প্রথমত আপনাদের ফোনে একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো একটা অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে সহজে এই কাজটি করতে পারেন। তো এর জন্য প্রথমত আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো এখান থেকে আপনাদের সার্চ করতে হবে।
এ
এখান থেকে আপনারা সার্চ করবেন one eight eight point zero point zero point four zero point nine eight. তো এই বাসনটা আপনাদের সার্চ করতে হবে। এই বাসনটা লিখে আপনারা সার্চ করে দেবেন।
তে
তো ভিডিওর সাইডে দিয়ে দিয়েছি। তো এটা দেখে আপনারা সঠিকভাবে এটা লিখে সার্চ করে দেওয়ার পর গুগলে আপনারা এরকম একটা অপশন দিয়ে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা প্রথমে সার্চ করবেন যে যেটা রয়েছে জাস্ট মেটা বিজনেস সুইচ, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে।
তো এই
বাসনটা থেকে জাস্ট এটাতে ক্লিক করে দেবেন এবং এরকম দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা নিচের দিকে ইনস্টল অথবা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। নিচের দিকে চলে যাবেন ডাউনলোড এপিকে। তো এখানে ক্লিক করে আপনাদের ডাউনলোড করতে হবে। তো এরপর অ্যাপসটা ডাউনলোড করে জাস্ট ইনস্টল করে দিতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করে দেওয়ার পর ওপেন করলে এরকম দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করতে হবে প্রথমে। তো এখান থেকে আপনাদের নাম এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন এবং এখান থেকে আপনি চাইলে পেজে যেতে পারবেন এবং আইডিতে যেতে পারবেন।
তো এখান থেকে
উপরের দিকে থ্রি আইকনে ক্লিক করলে এখানে আপনাদের অসংখ্য পেজ পেয়ে যাবেন। আপনাদের ফেসবুক আইডিতে যতগুলো পেজ রয়েছে সবগুলো এখানে চলে আসবে। এখান থেকে পেজ অথবা আইডিতে যে কোনো একটাতে আপনি পোস্ট করতে পারবেন স্টিকার সহ।
তো
এখান থেকে খুব সহজে আপনারা ফেসবুক পেজ অথবা আইডিতে স্টিকার সহ পোস্ট করতে পারেন। তো আপনাদের ফেসবুক আইডিতে পোস্ট করার জন্য স্টিকার সহ আপনাদের প্রফেশনাল মোডটা অন করে নিতে হবে। এছাড়া আপনাদের ফেসবুক পেজে আনলিমিটেড পোস্ট করতে পারবেন স্টিকার সহ। তো এখন পোস্ট করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এর জন্য আপনাদের থ্রি আইকনে ক্লিক করে আপনাদের পছন্দের পেজে চলে যাবেন, যে পেজে আপনি পোস্ট করতে চান। তো আমি একটা পেজ সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এই পেজে স্টিকার সহ পোস্ট করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এর জন্য এখানে পোস্ট অপশন রয়েছে, এখানে পোস্ট অপশনে ক্লিক করে দেবেন এবং এখানে হোয়াটস your mind এখানে আপনাদের টেক্সটটা লিখে দেবেন, স্ট্যাটাসটা। তো এখান থেকে স্ট্যাটাসটা লিখে দেওয়ার পর এখানে অ্যাড টু your post এখানে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে রয়েছে ফিলিং অ্যাক্টিভিটি স্টিকার, এই অপশনে ক্লিক করতে হবে।
তো
এরপর এখানে দেখবেন যে স্টিকার অপশন রয়েছে, জাস্ট স্টিকার অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে দেখবেন যে অসংখ্য স্টিকার দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটা স্টিকার পছন্দের স্টিকার ব্যবহার করতে পারেন। এছাড়া এখানে আরও স্টিকার চাইলে আপনি এখানে প্লাস আইকন দেখতে পারেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে ওয়াল অপশনে ক্লিক করে এখানে অসংখ্য স্টিকার পেয়ে যাবেন। এগুলো আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে এবং এই স্টিকারগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখানে দেখবেন যে চলে আসছে। তো এরপর এখান থেকে আপনাদের পছন্দের স্টিকারটা দিয়ে দিবেন, যে স্টিকার দিয়ে পোস্টটা করতে চান। স্টিকারটা দিয়ে দেওয়ার পর উপরের দিকে পোস্ট করার জন্য নেক্সট অপশন রয়েছে, জাস্ট এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে পাবলিশ অপশন রয়েছে, জাস্ট এই পাবলিশ অপশনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে আপনাদের পোস্টটা হয়ে যাচ্ছে, স্টিকার সহ সম্পূর্ণভাবে পোস্ট হচ্ছে। তো পোস্টটা হয়ে গেছে, এখন এই পেজে গিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব রিফ্রেশ করে। তো পেজে চলে আসার পর দেখবেন যে জাস্ট now এই পোস্টটা করা হলো। তো এই নিয়মটি ফলো করে সহজে স্টিকার সহ পোস্ট করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো।
সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।